Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিষ্ণুপুর লোকসভা পরাজিত হলেও রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভালো ফল ও ইন্দাস বিধানসভা তৃণমূল কংগ্রেস জয়লাভ করায় বিজয় উৎসবে মেতে উঠলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দরা। ইতিমধ্যে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। রাজ্যে মোট 29টি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। বাঁকুড়া জেলায় একটি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। ওপর একটি আসন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ৫,৫৬৭ ভোটে জয়লাভ করেছে bjp. অপরদিকে লোকসভা কেন্দ্র পরাজিত হলেও ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদের নেতৃত্বে ইন্দাস বিধানসভা এলাকা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আর সেই খুশিতেই ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদের নেতৃত্বে কুশমুড়ি গ্রামে সবুজ আবির মাখিয়ে এবং এলাকার মানুষকে মিষ্টিমুখ করিয়ে বিজয় মিছিল করলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দরা। জানা যায়, ইন্দাস বিধানসভার bjp বিধায়ক নির্মল কুমার ধারা তিনি তার কুশমুড়ি গ্রামের 221 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হয়েছেন। তাই এবার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা খেয়েছে লাথি লিং ভেঙ্গে এই গেল ঠ্যাং গান চালিয়ে বিধায়কের গ্রামে তার বাড়ির সামনে মিছিল করে সবুজ আবির মেখে জয়োচ্ছ্বাস করলেন তৃণমূল নেতাকর্মীরা। এদিনের বিজয় মিছিল শেষে ইন্দাস ব্লক তৃণমূলের সভাপতি শেখ হামিদ বলেন, বিধায়কের পায়ের তলার মাটি নেই, তার গ্রামের মানুষ তাকে চাইছে না, তা ভোট প্রমাণ করে দিয়েছে। বিধায়ককে বলবো এলাকায় উন্নয়ন করুন। তবে এ বিষয়ে ইন্দাসের bjp বিধায়ক তিনি মুখ খুলতে রাজি হননি। এদিন উপস্থিত ছিলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ, চন্দন রক্ষিত, মোল্লা নাসের আলী, আতাউল হক, প্রদীপ ঘোষ সহ ওই এলাকার একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিনের বিজয় মিছিলটি সমগ্র এলাকা পরিক্রমা করে।
আমরা ইন্দাস ব্লকের মঙ্গলপুর অঞ্চলের কুশমুড়ি গ্রামে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলটা করলাম। আমরা এখানে বিজয় মিছিল করেছি, তার মূল কারণ হচ্ছে যে আমরা ইন্দাস ব্লক বা ইন্দাস বিধানসভা বা এই মঙ্গলপুর অঞ্চল বা এই কুশমুড়ি দুটি বুথ, যেগুলো আমাদের বিধায়কের বুথ, সেই দুটি বুথে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে এবং জয়যুক্ত করেছে এবং আমাদের ব্লকেও প্রায় 11,399 ভোটে আমরা জয়যুক্ত হয়েছি। তার জন্য এলাকার মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এই বিজয় মিছিল আয়োজন করেছি।
আমরা দেখেছিলাম বিষ্ণুপুর লোকসভা জয়লাভ করার পর যিনি বিধায়ক রয়েছেন এখানে, তিনি তার বুথটা হেরে গিয়েছিলেন, কিন্তু তারপরেও বিজয় মিছিল করেছিলেন তারপরের দিন। কিভাবে দেখছেন ব্যাপারটা?
কিছুই নয়, নিজের এলাকার মানুষের কাছে একটা উল্লাসের আকারে ধরে নিজের পায়ের তলার মাটি ধরে রাখতে চাইছে, কিন্তু ভোট প্রমাণ করে দিয়েছে যে তার পায়ের তলার মাটি নেই, তার গ্রামের মানুষ, তার পাড়ার মানুষ যে তাকে চাইছে না, সেটা ভোটই তার প্রমাণ। ঠিক আছে, তো সেটা নিজে একটা প্রতিশ্রুতি এবং সাধারণ মানুষকে যেগুলো দিয়েছে সেগুলো কাজ করেনি, সেগুলোকে ধরে রাখার চেষ্টা করেছে।
আজকের এই বিজয় মিছিল থেকে এখানে যিনি বিধায়ক রয়েছেন bjp র, কি বলবেন তাকে?
তাকে একটা কথাই বলবো, এলাকার উন্নয়ন করুন, মানুষের পাশে থাকুন, মানুষের কাজ করুন, নিশ্চয়ই এলাকার মানুষ আপনাকে ভরসা করবে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.